গাড়ি নিজে স্যাটিসফাইড হয় তারপর তুলি।
আচ্ছা।
এরপরেও আমার মেকানিক আছে, সে দেখে তারপর গাড়ি তোলা হয়।
আচ্ছা, 500, okay,
XUV 500 W11 with sunroof, price আছে মাত্র মাত্র 1,45,000 টাকা।
মাত্র এক সেলের।
সেলেরিও অটোমেটিক, 29 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
আচ্ছা
এটার প্রাইস আছে মাত্র 2 লক্ষ, লাইফ টাইম ট্যাক্স আছে মাত্র 2 লক্ষ।
আচ্ছা, 19-এর
মারুতি সুজুকি ব্যালিনো 2022-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 4 লক্ষ।
ব্যালেন্স ফার্স্ট ওনার কত?
সুজুকি ইকো 2020-র গাড়ি।
নেক্সট
রেনল্ড কুইড 20-র শেষের গাড়ি, নিউ লুক একদম।
নিউ লুক।
আবার একটি মাহিন্দ্রা স্করপিও 28 সাল পর্যন্ত ট্যাক্স পেড করার প্রাইস আছে মাত্র 4 লক্ষ।
আচ্ছা, ডলার দামে।
20 থেকে 25 হাজার টাকা ডাউন পেমেন্ট করে গাড়ি নিয়ে চলে যান। আবার একটা Maruti Suzuki Swift VDI model, mileage 25 plus, 20-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 4 লক্ষ।
আচ্ছা, হুম হুম ফার্স্ট।
মোবিল দেওয়া থাকে নতুন, coolant, gear oil, brake oil সমস্ত কিছু নতুন দেওয়া থাকে।
আচ্ছা, হে গাইজ, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজিজ আবার এসে গেছি সুন্দর একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমরা এসে গেছি কোথায় দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশনের সাথে আমরা এসে গেছি রায় অটোমোবাইল, হাওড়া, বাগনান, বাটুল। তো কালেকশন আজকে ভরপুর আছে। হোয়াইট কালারের গাড়ি দেখতে পাচ্ছেন ছড়াছড়ি। যারা ভাবছেন যে ভাড়া খাটানো গাড়ি নেবেন, তো সেরকম গাড়ির প্রচুর কালেকশন আছে। আর্টিগা আছে, ইকো আছে, সুইফট আছে, অল্টো আছে, এরকম ছোট বড় মাঝারি, এখানে একটা সেলেরিও আছে। তো এরকম প্রচুর গাড়ি কালেকশন আছে এবং ভালো ভালো গাড়ি কালেকশন আছে। আর আমি আপনাদের বলবো যে যদি আপনারা বেস্ট কোয়ালিটি গাড়ি কিনতে চান, যদি আপনারা সস্তা একটা ভালো গাড়ি নিয়ে যেতে চান হেডেক লেস, হেডেক ফ্রিতে, তাহলে অবশ্যই আমি আপনাদের বলবো যে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখুন। তো এখানকার যিনি ওনার আছে দাদা, ওনার সাথে কথা বলে নেবো, কি গাড়ি আছে না আছে ডিটেলস সমস্ত কিছু জেনে নেবো। তো চলুন শুরু করা যাক। কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই তো চলছে। তো কালেকশন দেখতে পাচ্ছি অনেক চেঞ্জ করে ফেলেছো,
কালেকশন তো চেঞ্জ হয়েছে ম্যাক্সিমাম, আগের ভিডিও ম্যাক্সিমাম গাড়ি বুকিং হয়েছে বা বেরিয়ে গেছে, আবার নতুন নতুন কালেকশান আসছে, এর পিছনে আরও কালেকশান সব রেডি হয়ে আছে, দু একদিনের মধ্যে আরও ঢুকে যাবে।
অনেক নতুন গাড়ি দেখতে পাচ্ছি। হুম হুম অল্টো আছে, ইকো আছে,
অল্টো আছে, এক্সেন্ট আছে, সুইফট আছে, সুইফট 3-4টে আছে, i10 আছে, মারুতি আছে, আর্টিগা আছে, সুইফট ডিজায়ার আছে, কালেকশান কম বেশি আছে, স্করপিও আছে।
হুম হুম মানে কালেকশন প্রচুরই আছে। হুম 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 তো দাদা এবারে লুকসটা চেঞ্জ করেছে কিন্তু, মানে
তো লুকিং চেঞ্জ করে দিয়েছি, দাদার আবেদন লুকিং চেঞ্জ করতে হবে, আগে নাকি আগে সমস্ত ভিডিওতে বুড়ো বুড়ো লাগতো, সেজন্য নিউ লুকে আসতে হলো। তো দাদাও আগের চেয়ে অনেক ডেভেলপ করে গেছে, দাদা নতুন ব্যবসায় এসেছেন, মোবাইল ব্যবসা।
দেখা যাক। তো অবশ্যই সেকেন্ড হ্যান্ড মোবাইল যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনতে চান, রায় অটোমোবাইল, ঠিকানা একটাই বাগনান,
রায় অটোমোবাইল অবশ্যই আসুন, দুটোই কিন্তু বাগনান, মোবাইল কিনতে হলেও বাগনান আর গাড়ি কিনতে হলেও বাগনান, রায় অটোমোবাইল।
দুটোই বাগনান, একদম একদম। তো কালেকশন যা আছে দেখবো, তার আগে একটু ফাইন্যান্স ফেসিলিটি বলো তো। ফাইন্যান্স তো আছেই।
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছেই, মাহিন্দ্রা আছে, শ্রীরাম আছে, ইন্ডাসইন্ড আছে, চোলা ফাইন্যান্স আছে, HDFC আছে, HDB আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হুম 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 হুম
ম্যাক্সিমাম 20-30 হাজার টাকা ডাউন পেমেন্টে যে কোনো গাড়ি নিয়ে যেতে পারেন,
নিয়ে দেবো। আচ্ছা, মাত্র 20-30 হাজার টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 20 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্টে।
আচ্ছা, অ্যাড্রেসটা হাওড়া বাগনান।
অ্যাড্রেস Roy Automobile, Bantul, Bagnan, Howrah.
এত তো ডিলার আছে এই মুহূর্তে, মানে হাওড়ার প্রচুর ডিলার হয়ে গেছে, মানে বাগনান বলুন, কুলগাছিয়া, উলুবেড়িয়া, ডিলারে মানে ছড়াছড়ি।
দেখুন, যত বেকারত্বের সংখ্যা বাড়বে তত ডিলার সংখ্যা বাড়বে, সবাই করে খাবে, ঠিক আছে।
তত আচ্ছা,
কিন্তু রায় অটোমোবাইলে কেন আসবেন, কিসের জন্য আসবেন, এটাই তো বড় কথা।
একদম, কেন একদম
রায় অটোমোবাইলে গাড়ির কোয়ালিটি দেখুন, গাড়ির কোয়ালিটি সম্পন্ন গাড়ি পাবেন, ফ্রেশ কন্ডিশন গাড়ি, তার সঙ্গে প্রত্যেকটা গাড়িতে নতুন মোবিল দেওয়া থাকে, নতুন coolant, gear oil, brake oil সমস্ত কিছু নতুন দেওয়া থাকে।
অবশ্যই গাড়ি ফ্রেশ পাওয়া যায়, তার সাথে। আচ্ছা,
তার সঙ্গে শীতকাল তো পড়ে গেছে, তো যদি কোনো কারণে ব্যাটারি বসে যায়, ব্যাটারি নতুন প্রোভাইড করে দেবো, নতুন ব্যাটারি প্রোভাইড করে দেবো।
এই করে নিয়ে হুম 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 আচ্ছা, নতুন ব্যাটারি প্রোভাইড করবেন, ঠিক আছে। তো চলুন এক এক করে গাড়ি দেখে নিই।
এক এক করে গাড়ি দেখা যাক।
ফার্স্ট গাড়ি কি? অমনি।
প্রথমে খুবই ডিমান্ডিং গাড়ি, সচরাচর মারুতি এখন পাওয়া যাচ্ছে না, ভালো কন্ডিশান, 2017 গাড়ি, 27 ট্যাক্স।
আচ্ছা, 1700,
এটার প্রাইস আছে মাত্র 2,15,000 টাকা, মাত্র 2,15,000 টাকা।
মাত্র 2 লক্ষ, মাত্র 2,15,000 টাকা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট তো থাকছেই, প্রতিটা গাড়ির উপর যেরকম 10,000 টাকা ডিসকাউন্ট, সেটা তো অবশ্যই থাকবে।
কত ডিসকাউন্ট? 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
তার সঙ্গে সঙ্গে on the table negotiation হবে, তার সঙ্গে গিফট থাকছে।
আচ্ছা, আবার gift, আবার তার সাথে গিফট থাকছে।
Next collection Maruti Suzuki Swift,
Swift, number প্লেটটা একবার দেখিয়ে দিই। Suzuki Swift white colour, হুম হুম 20 গাড়ি আছে।
white colour, 2020-র গাড়ি, 20-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে।
হুম হুম ফার্স্ট ওনার গাড়ি,
এটা প্রাইস আছে মাত্র 4,55,000 টাকা, মাত্র 4,55,000।
মাত্র 4,55,000, 2020 গাড়ি,
সুইফট গাড়ি, 2020-র গাড়ি, ট্যাক্স 25 পর্যন্ত, 25-এর শেষ পর্যন্ত।
ট্যাক্স 25 পর্যন্ত। আচ্ছা, কত কিলোমিটার চলেছে মনে আছে?
এটা চলা আছে মাত্র 22,000 কিলোমিটার, মাত্র 22,000 কিলোমিটার চলা।
22,000 কিলোমিটার চলেছে, সুপার কন্ডিশনে আছে,
সুপার কন্ডিশন, ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে, নিকেল ক্রোম দিয়ে সাজানো আছে।
একদম দুর্দান্ত গাড়ি। ইন্টেরিয়র আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার কন্ডিশনে আছে। Next Xcent,
Next collection Hyundai Xcent, 2019-এর গাড়ি, 29 সাল পর্যন্ত tax paid করা আছে।
Xcent red colour, হুম হুম
এটার প্রাইস আছে মাত্র 4,20,000 টাকা, 4,20,000 টাকায় 19-এর গাড়ি পাচ্ছেন।
4,20,000 টাকা, 19-এর গাড়ি, 24 ট্যাক্স, tax কত দূর?
SX model, ট্যাক্স আছে 29 সাল পর্যন্ত, ফুললি নিকেল ক্রোম দিয়ে সাজানো আছে।
29 পর্যন্ত ট্যাক্স করে দিয়ে। আচ্ছা,
টায়ার কন্ডিশান দেখুন অসাধারণ, পেন্ট অরিজিনাল পেন্ট আছে, মাত্র চলা আছে 42,000 kilometre, 42,000 kilometre original kilometre, একদম কোনো ট্রাফিক নেই।
অরিজিনাল আছে। কত কিলোমিটার চলেছে মোটামুটি? 42,000 kilometre, genuine driven, অরিজিনাল। আচ্ছা,
আবার একটা মারুতি সুজুকি সুইফট, খুবই ডিমান্ডিং গাড়ি, ডিজেল ভিডিআই মডেল।
সুইফট, হুম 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 আচ্ছা,
ডিজেল গাড়ি তো এখন সচরাচর পাওয়া যাচ্ছে না।
হুম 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 ডিজেলের মাইলেজ খাতারনাক দেবে, মানে 25 প্লাস মাইলেজ,
এটার প্রায় মাইলেজ 25 প্লাস, 25 প্লাস মাইলেজ। এটা 2014 গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো। এটার প্রাইস আছে মাত্র 4 লক্ষ, এই 2 লক্ষ, সরি 2,65,000 টাকা, 2,65,000 টাকা সুইফট পাচ্ছেন, ভিডিআই মডেল আছে, চারটে নতুন টায়ার লাগানো আছে।
মাত্র 2,65,000 টাকা সুইফট, সুইফট ভিডিআই, ভিডিআই, কিছু বলার নেই, মানে এত কম দামে কীভাবে
নিয়ে যান একদম জলের দামে, 20 থেকে 25 হাজার টাকা ডাউন পেমেন্ট করে গাড়ি নিয়ে চলে যান।
জলের দামে। কন্ডিশন তো এলে দেখতে পাবে কি কন্ডিশন।
কন্ডিশান এলে দেখতে পান, গাড়ি চালিয়ে দেখুন, তারপর গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা। এরপর আবার একটা আর্টিগা, এটি বুকিং হয়ে গেছে।
আচ্ছা, বুকিং হয়ে গেছে।
যদি কোনো কারণে ক্যান্সেল হয় তাহলে নেক্সট ভিডিও আবার।
কোন ইয়ারের গাড়ি আছে একটু বলে দিন।
এটা 2023-এর গাড়ি ছিল, মাত্র 1 বছর 3 মাস 4 মাসের গাড়ি ছিল, এটা বুকিং হয়ে গেছে।
আচ্ছা, 28 পর্যন্ত ট্যাক্স। প্রাইসটা একটু বলে দিন।
28 প্রাইস ছিল মাত্র 9,60,000 টাকা।
9,60,000 টাকা।
এটা আবার একটি ওয়াগনার VXI model আছে, 2017 গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
ওয়াগনার। আচ্ছা,
এটার প্রাইস আছে মাত্র 3,25,000 টাকা।
3,25,000, 17 27।
17 27, 42,000 কিলোমিটার চলা আছে।
আচ্ছা, VXI paint original আছে।
VXI model, অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
আচ্ছা,
ভিতরে ইন্টেরিয়ার দেখান, অসাধারণ, নতুন সিট কভার লাগানো আছে।
এটা হাওড়া নাম্বার গাড়ি আছে দেখতে পাচ্ছি, হাওড়া নাম্বার গাড়ি।
হাওড়া নাম্বার গাড়ি আছে।
আচ্ছা, আর কত কিলোমিটার চলেছে মোটামুটি?
42,000 কিলোমিটার, 42,000 কিলোমিটার, কোনো টেম্পারিং নেই।
42,000 কিলোমিটার। আচ্ছা, টেম্পারিং নেই তো? আচ্ছা,
রায় অটোমোবাইল কোনো গাড়ি টেম্পারিং করে না বা অ্যাক্সিডেন্টাল গাড়ি তোলে না বা বেচে না।
একদম, এটাই তো চাই যে ডিলাররা যেন সঠিক গাড়ি নিয়ে আসে।
সঠিক গাড়ি সঠিক জিনিস বিক্রি করুন, কম লাভ করুন।
একদম।
আবার একটি ইকো, মারুতি সুজুকি ইকো, 2020-র গাড়ি, এটাও বুকিং হয়ে গেছে।
ইকো। আচ্ছা, প্রাইস কত রেখেছিলেন?
প্রাইস ছিল এটা মাত্র 3,70,000 টাকা।
3,70,000 টাকা।
আবার একটা সুইফট, খুবই ডিমান্ডিং গাড়ি, ডিজেল ভার্সান, 2013 গাড়ি, হালকা টাচআপ আছে।
সুইফট ব্লু কালার, হালকা টাচ আপ আছে। হুম হুম
2013 গাড়ি, 27 সাল পর্যন্ত, 28 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
আচ্ছা, 13 28।
4টি নিউ কন্ডিশন টায়ার আছে। এটার প্রাইস আছে মাত্র 2,65,000 টাকা।
হুম হুম মাত্র 2,65,000 টাকা।
2,65,000 টাকা, তার উপর 10,000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন প্রতি গাড়ির উপর।
আচ্ছা,
আবার একটি মাহিন্দ্রা স্করপিও VLX model আছে, 2013 গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
VLX। 13-র। আচ্ছা,
এটার প্রাইস আছে মাত্র 4,50,000 টাকা।
4,50,000 টাকা VLX, 9 সিটার না?
4,50,000, VLX গাড়ি আছে, 9 সিটার,
9 সিটার VLX মার্কেটে পাওয়া যায় না।
মার্কেটে পাওয়া যায় না। অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। সবচেয়ে বড় কথা ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 52,000 চলা।
বা তোমার কাছে দেখি যে স্করপিওর ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম স্করপিও পাবেন আমার কাছে first owner Scorpio, Ertiga, first owner, second owner.
হুম হুম একদম একদম, মানে স্করপিও হলে অনেক সময় হয় থার্ড ওনার ফোর্থ ওনার হয়ে যায়, না ভাড়া চালানো, মানে ভাড়া কাটানো গাড়ি হয় অনেক সময়।
তো হ্যাঁ, স্করপিও VLX মানে অনেকে ধারণা হয়তো থার্ড ওনার ফোর্থ ওনার হতে পারে, হ্যাঁ ভালো খাটানো, কিন্তু এটা প্রাইভেট ইউজ ছিল, সেই জন্য 52,000 কিলোমিটার চলা, মাত্র 52,000 কিলোমিটার চলা।
মাত্র 52,000 কিলোমিটার। ওকে ওকে, নেক্সট কুইড।
রেনল্ড কুইড, 2020-র শেষের গাড়ি,
মানে অল্টো না কিনে মানুষ কিন্তু এখন কুইডই কিনছে, কারণ এর গেট আপটাই অসাধারণ।
কুইড কিনতে পারে, কুইড হাইট গাড়ি আছে, মজবুত গাড়ি, গেট আপ অসাধারণ, নিউ লুক একদম।
নিউ লুক।
কুইড নিউ লুকে নতুন টায়ারের সঙ্গে পাচ্ছেন মাত্র, গাড়ির দাম আছে মাত্র 3,40,000 টাকা।
3,40,000।
3,40,000 টাকা 2020-র গাড়ি।
চ্যানেলের নাম করে এলে আর একটু কমবে,
আরও একটু কমবে, 10,000 টাকারও ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে আরও কিছু গিফট থাকছে।
গিফট থাকছে। মাত্র 3,40,000।
3,40,000 টাকা।
ওকে।
আবার একটি 20-র ইকো, 20 ডিসেম্বরের গাড়ি আছে, কিছুদিন কম 21-এর গাড়ি, এসি 5 সিটার, তাকে 8 সিটারে কনভার্ট করা আছে, 5 সিটার।
হুম হুম আচ্ছা আচ্ছা, এসি 5 সিটার। আচ্ছা,
এটার প্রাইস আছে মাত্র 4,35,000 টাকা।
4,35,000। পেট্রোলে, পেট্রোলে আছে।
4 লক্ষ পেট্রোলে গাড়িটি চলা আছে খুবই কম, চারটি টায়ার একদম ব্র্যান্ড নিউ, নিউয়ের মতো কন্ডিশান আছে, অরিজিনাল টায়ার আছে, অরিজিনাল পেন্টও অরিজিনাল আছে, এখনও পর্যন্ত কোথাও একটু বাতির দাগ থাকেনি, 100% অরিজিনাল পেন্ট আছে।
হুম হুম। আচ্ছা, পেনটা আমাকে বলো, পেনটা অরিজিনাল আছে কিনা? ব্যাস, পেনটা অরিজিনাল আছে। হুম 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 মানে হালকা স্ক্র্যাচ আছে, মেটানো যেত।
হালকা স্ক্র্যাচ আছে, মনে করলে ঠিক করে দেওয়া যাবে, কিন্তু অরিজিনাল দেখানোর জন্য রাখা হয়েছে।
হুম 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 একদম একদম, মানুষ যেন এসে অরিজিনালটা দেখতে পাবে।
হ্যাঁ, এরপর আবার একটা ইকো, মারুতি সুজুকি ইকো 2020-র গাড়ি, 20-র গাড়ি, এটা হচ্ছে 7 সিটার।
আবার ইকো, 20-র গাড়ি আছে। আচ্ছা, 7 সিটার,
এটার প্রাইস আছে মাত্র 3,70,000 টাকা।
3,70,000, পেট্রোলে, পেট্রোলে 3,70,000 টাকা ইকো।
3,70,000 টাকা ইকো পাচ্ছেন, পেট্রোল ভাড়া, গ্যাস লাগানো আছে কিন্তু পারমিশন নেই। 3,70,000 টাকা মাত্র ইকো।
আচ্ছা, এরপর তো কমছে, মানে কমে কমে 3,50,000 চলে যেতে পারে।
এরপর অবশ্যই কমবে, 3,50,000-এর আশপাশে অবশ্যই আসবে।
আচ্ছা, এর জন্য অবশ্যই এখানে আসবেন, টেস্ট ড্রাইভ নেবেন, তারপর দাম কষাকষি করবেন। দাদা লাস্ট দাম পর্যন্ত যাবে, যাবে তো?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দাদা, কাস্টমারদের জন্য যতটা ডিসকাউন্ট করা অবশ্যই কমবে, কাস্টমার থাকলে তবেই তো না আমি থাকবো।
একদম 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 একদম। নেক্সট
আবার একটি মারুতি সুজুকি ব্যালেনো, খুবই ডিমান্ডিং গাড়ি, হোয়াইট কালার, পাল হোয়াইট, শুধু হোয়াইট না পাল হোয়াইট সবচেয়ে বেশি ডিমান্ড।
ব্যালেনো, এই মুহূর্তে খুব ডিমান্ডিং, আবার হোয়াইট কালার আছে, পার্ল হোয়াইট, পার্ল হোয়াইট যেটা সবথেকে বেশি ডিমান্ড। হুম হুম
এটা 2022-এর গাড়ি, মেদিনীপুর নাম্বার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে।
মেদিনীপুর নাম্বার গাড়ি আছে, ফার্স্ট ওনার। কত কিলোমিটার চলেছে?
এটার প্রাইস আছে মাত্র 4,95,000 টাকা, 32,000 কিলোমিটার চলা আছে, 32,000 kilometre genuine kilometre, tyre condition 4,95,000 টাকা।
32,000 kilometre genuine driven. 4 লক্ষ কত বললে? 4,95,000 চলে আসবে, একটু কিন্তু কম তো হবেই।
এবার তো কম তো অবশ্যই হবে।
ট্যাক্স কত আছে এটা?
ট্যাক্স আছে 22,000 27 সাল কোনো ট্যাক্স পেড করা আছে,
27 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, পেন্ট অরিজিনাল আছে।
পেন্ট অরিজিনাল আছে,
আচ্ছা, কোনো স্ক্র্যাচ সেরকম তো মেজাজ চোখে পড়ছে না।
কোনো স্ক্র্যাচ সেরকম নেই, ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে, নিকেল ক্রোম দিয়ে সাজানো আছে।
দুর্দান্ত ক্রোমিং করা আছে পুরো আউটসাইড।
ভেতরে ইন্টেরিয়ার দেখান, ইন্টেরিয়ার অসাধারণ।
টায়ার কন্ডিশনে যা আছে চেঞ্জ করার কোনো প্রশ্ন নেই, ইন্টেরিয়ার সুপার কন্ডিশনে আছে।
পর একটি মারুতি সুজুকি অল্টো 800,
আচ্ছা, এর আগের অল্টোটা
ওটা বুকিং হয়ে গেছে, এটা আছে, এটা 2019-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
বুকিং হয়ে গেছে, ঠিক আছে। হুম হুম 17 গাড়ি। আচ্ছা, 19-এর গাড়ি, life time tax,
তো এটার প্রাইস আছে মাত্র 2,75,000 টাকা, 2,75,000 লাইফ টাইম ট্যাক্স পাচ্ছেন।
2,75,000 life time ট্যাক্সের গাড়ি।
নিকেল ক্রোম দিয়ে টোটাল সাজানো আছে।
মানে অল্টোতে সচরাচর লাইফ টাইম ট্যাক্সের গাড়ি পাওয়া যায় না।
না, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি সচরাচর পাওয়া যাচ্ছে না।
হুম হুম
চারটি ব্র্যান্ড নিউ টায়ার আছে,
আর সব থেকে বড় কথা উলুবেড়িয়া নাম্বার গাড়ি আছে, ভিএক্সআই মডেল আছে।
উলুবেরিয়া নাম্বার, ভিএক্সআই মডেল আছে, শুধু তাই না ভিএক্সআই মডেল আছে।
হুম হুম আর মাইলেজ তো দেবে একদম কত?
মাইলেজ দুর্দান্ত মাইলেজ 20 প্লাস।
20 প্লাস।
এরপর আবার একটি ডিমান্ডিং গাড়ি আছে, মারুতি সুজুকি ডিজায়ার, 2014 গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ডিজায়ার
এটার প্রাইস আছে মাত্র 3,75,000 টাকা, 3,75,000।
মাত্র 3,75,000 On the table. কত আসবে এখানে অন the table হোক?
On the table negotiation হবে। আপনি যদি দেন কী রেট চাইছেন?
3,65,000,
আরও কম,
আর একটু কমবে, 55,
50 ডান, 3.50।
3,50,000,
হ্যাঁ, 3,50,000 টাকা ডান।
মানে কিছু বলার নেই।
দাদার চ্যানেলে কেউ যদি আসে 3,50,000 টাকা ডান করে দিলাম।
3,75,000 কোট করেছিলে, 25,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে গেলেন, করে দিলেন।
হ্যাঁ, তো 25,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম দাদার কথা মতো।
আর কন্ডিশন যা আছে দেখতে হবে না, ঝাঁ চকচকে আছে।
কন্ডিশান ফাটাফাটি, নতুন সিট কভার আছে, টায়ার কন্ডিশান ওকে আছে, গাড়ি ডিজেল আছে, ভিডিআই মডেল আছে।
হুম হুম একদম ডিজেলে আছে, ভিডিআই
সচরাচর ডিজেল কন্ডিশান গাড়ি পাবেন না, ডিজেল এখন গাড়ি পাওয়া যাচ্ছে না, নতুন তো বন্ধ হয়ে গেছে প্রোডাকশান।
পাওয়া যাচ্ছে না। মাত্র 3,50,000 টাকায় ভিডিআই,
3,50,000 টাকা ভিডিআই মডেল গাড়ি পাচ্ছেন।
কিছু বলা নেই।
এরপর আবার আছে একটা সেলেরিও, 2014 গাড়ি, অটোমেটিক, মানে অটো গিয়ার, ভিএক্সআই মডেল আছে।
সেলেরিও, আচ্ছা, 14 অটোমেটিক, আচ্ছা,
এটা 14 গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে। এটার প্রাইস আছে মাত্র 2,65,000 টাকা, 2,65,000, অটোমেটিক গাড়ি।
2,65,000 অটোমেটিক, বাহ দুর্দান্ত।
এর উপর তো ডিসকাউন্ট পাচ্ছেন, 10,000 টাকা এমনি ডিসকাউন্ট পাবেন, তার উপর দাদা চ্যানেল নিয়ে আসলে আরও কিছু ডিসকাউন্ট দেবো।
হুম হুম সেলেরিও মাইলেজ কীরকম দেয়? মোটামুটি 15+ তো মাইলেজ দেয়,
সেলেরিও মাইলেজ 20 প্লাস, 20 প্লাস, যে কোনো গাড়ি 20 প্লাস সেলেরিও পাবেন।
20+ দেয়। অল্টোর বড়
ডিজেল ভার্সান হলে 25 প্লাস, এটা পেট্রোল আছে।
পেট্রোলে, মানে অল্টোর বড় ভাই হয়েও মাইলেজ একই দিচ্ছে, বাহ ঠিক আছে।
হ্যাঁ, মাইলেজ একই।
তো আর একটা আছে দেখতে পাচ্ছি, i10।
আবার আছে i10,
হুম
এটা আছে 2011 গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে,
আচ্ছা, 11-26 হয়ে যাক চ্যালেঞ্জিং প্রাইস।
ফার্স্ট ওনার গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, 11 গাড়ি, মাত্র 1,45,000 টাকা।
ফার্স্ট ওনার গাড়ি, 11 গাড়ি, মাত্র 1,45,000 টাকা।
হ্যাঁ, 1,45,000 টাকা।
কি বলবো, মানে এত কম দামে কিভাবে?
11 গাড়ি কোথাও পাবেন 1,45,000 টাকা? ম্যাক্সিমাম জায়গায় দেখবেন 10-এর গাড়ি বিক্রি হচ্ছে 1,45,000 টাকা, আমি দিচ্ছি দাদা 11 গাড়ি 1,45,000।
সেটাই তো। কন্ডিশন কি আছে? ইঞ্জিন কন্ডিশন কি আছে?
ইঞ্জিন কন্ডিশান ওকে আছে, গাড়ি ইন্টেরিয়ার অসাধারণ, টায়ার কন্ডিশানও ভালো আছে।
ভালো আছে।
এরপর তো আপনার চ্যানেলের নাম ধরে আরও ডিসকাউন্ট।
আচ্ছা, সেটাই তো, আমি তো ভাবছি কোথায় যাচ্ছে, গাড়ি কিনে ফেলবো নাকি?
কোথায় যাচ্ছে রেটটা তো গাড়ি বাইকের দামে চার চাকা পাচ্ছেন,
তো আজকে মোটামুটি যা গাড়ি দেখালে হোয়াইট কালার গাড়ি কিন্তু প্রচুর আছে।
হোয়াইট ম্যাক্সিমাম গাড়ি হোয়াইট। তো আবার একটি মাহিন্দ্রা XUV 500 W11 with sunroof, সানরুফ আছে, ডবল চাবির সঙ্গে, ব্ল্যাক কালার,
500, okay, sunroof আছে, অরিজিনাল পেন্টটা আছে মনে হচ্ছে।
অরিজিনাল পেন্টের গাড়ি আছে, 100%, চলেছে মাত্র 52,000 কিলোমিটার,
কত কিলোমিটার চলেছে? আচ্ছা, যেটা ডিজেলে কিছুই না এই ধরনের গাড়ি।
ডিজেল ভার্সান গাড়ি, W11 XUV, price আছে মাত্র 8,60,000 টাকা।
হুম হুম 8,60,000 টাকা,
8,60,000 টাকা XUV গাড়ি পেয়ে যাচ্ছেন।
একদম দুর্দান্ত গাড়ি আছে।
অসাধারণ গাড়ি,
হুম হুম
গাড়ির ফিচার্স দেখুন, ইন্টেরিয়ার দেখুন, অসাধারণ।
হুম হুম
চারটি টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশান,
Brand new tyre আছে।
ব্র্যান্ড নিউ টায়ার একদম
আচ্ছা, তো একদম চ্যালেঞ্জিং প্রাইসে।
চ্যালেঞ্জিং প্রাইস। এই রেটে, এই দামে 2019-এর গাড়ি 29 সাল পর্যন্ত ট্যাক্স গাড়ি পাবেন না।
মার্কেটে সচরাচর এই ধরনের গাড়ি পাওয়া যায় না। হুম হুম একদম।
যত তাড়াতাড়ি সম্ভব গাড়িটা নিজের করে নিতে হলে রায় অটোমোবাইলে চলে আসুন।
হুম ঠিক। গাড়ি কি কালেকশন নিজেই করছো নাকি না থার্ড পার্টি দিয়ে?
থেকে তো গাড়ি নিজে কালেকশান করি সবসময়, কারণ লোককে দিয়ে সবসময় সব কিছু কাজ করা হয় না।
নিজেই কালেকশন করছো? আচ্ছা। হুম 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 মানে একটা গাড়ি নিজে স্যাটিসফাই হয়ে গাড়ি তোলো তো?
নিজে যতটা দেখে গাড়ি পছন্দ করা যায়, কিন্তু অন্যকে দিয়ে হয় না। হ্যাঁ, আমি সব গাড়ি নিজে স্যাটিসফাইড হয় তারপর তুলি।
আচ্ছা
এরপরেও আমার মেকানিক আছে, সে দেখে তারপর গাড়ি তোলা হয়।
আচ্ছা। আর সব থেকে বড় কথা দাদা এমন একটা জায়গা থেকে ব্যবসা করছে গ্রামে, যেখানে
আমি একদম ব্যবসা করছি যেখানে একদম গ্রাম অঞ্চল বলতে গেলে বাগনান শহর, কিন্তু একদম একটু ভেতরে, একদম ন্যাশনাল হাইওয়ে।
হুম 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 দীর্ঘ 15 বছর ধরে এখানে চলছে ব্যবসা।
দীর্ঘ 15 বছর একই জায়গায় একই ছাতার তলায় আছি, ঠিক আছে।
দুর্দান্ত।
রায় অটোমোবাইল এক নাম্বারেই চেনে সবাই, এক দুটো নাম্বার 15 বছর একইভাবে চলছে সেই নাম্বার দুটো।
একদম একদম।
কারণ আমি তো সঠিক জায়গায় সঠিক পথে চলছি, নাম্বার কোনো চেঞ্জ নেই। আমাকে তো সকাল সন্ধ্যে কেউ গালাগালি দেওয়ার নেই।
আচ্ছা,
একটু গাড়ির রেট কম বেশি হতে পারে, ভালো কোয়ালিটি সম্পন্ন গাড়ি নিতে গেলে একটু রেট একটু বেশি হতেই পারে, ওঠা নামা করবে
অবশ্যই কোয়ালিটির সাথে তো গাড়ির দাম ওঠানামা করবেই। একটা অ্যাক্সিডেন্টাল গাড়ি একটা নন অ্যাক্সিডেন্টাল গাড়ি কি সমান হলো?
না। সবচেয়ে বড় কথা স্ক্র্যাচলেস গাড়ি পাবেন, আমার কাছে কোনো স্ক্র্যাচ পাবেন না।
ক্যাশলেস গাড়ি, একদম। ব্যাটারিও নতুন নিয়ে যেতে পারে।
ব্যাটারি নতুন পাচ্ছেন, যদি গাড়ির ব্যাটারি বসে নতুন দিয়ে দিচ্ছি, ফেসে দিচ্ছি।
একদম একদম। এই সমস্ত ফেসিলিটি তো বাইরে পাওয়া যায় না।
গাড়ি নিয়ে যেতে নিয়ে যেতে যদি কোনো প্রবলেম হয় আমি মিস্ত্রি পাঠিয়ে সেটাকে ঠিক করে দিই, যদি কোনো প্রবলেম হয়, হতেই পারে মেবি।
আচ্ছা, ইন কেস হতেই পারে।
তো এইসব ফেসিলিটি আপনারা অবশ্যই পাবেন।
একদম
আপনারা যে আমার কাছ থেকে গাড়ি কিনে নিয়েছেন বলে আর কোনো সার্ভিস দেবো না, এটা রায় অটোমোবাইলের কাছ থেকে আশা করবেন না।
একদম একদম
আপনার দিকে সবসময় সার্ভিস দিয়ে যাব।
একদম। ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আবার দেখা হবে next video।
Okay, thank you.